আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, মমিস কিচেনে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ভিডিওতে শেয়ার করব চিকেন শর্মা রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। চিকেন শর্মা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি প্রায় আড়াই কাপের মতো আটা। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি দুই চামচের মতো চিনি, দিয়ে দিয়েছি দেড় চামচের মতো ইস্ট, আর দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচের মতো গুঁড়া দুধ। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি ঘি, এখানে দুই চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তারপর একটি চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মথে যেরকম করে রুটি তৈরি করি ওই রকম করে একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেলে ডোর উপর দিয়ে তেল ব্রাশ করে এটাকে প্রায় দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর নিয়ে নিয়েছি চিকেন। এখানে চিকেনগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা প্রায় দুই চামচের মতো, নিয়ে নিয়েছি হাফ চামচের মতো জিরা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচের মতো নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়া। তারপর নিয়ে নিয়েছি শসা কুচি, গাজর কুচি আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। এখন চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব। তার জন্য পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা, জিরা বাটা, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি এক চামচের মতো সয়া সস, দিয়ে দিয়েছি এক চামচের মতো টমেটো সস আর দিয়ে দিয়েছি প্রায় দুই চামচের মতো টক দই। তারপর খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এটাকে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলোকে এখন ভেজে নিব। চিকেনগুলোকে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা খোলার পর আবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর এই চিকেনগুলোকে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে। চিকেনগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি বাটির মধ্যে নামিয়ে নিব। দুই ঘন্টা পর কিন্তু দেখতেই পাচ্ছেন আটাটা কত বেশি ফুলে উঠেছে। এখন এটাকে খুব ভালো করে মথে শর্মার জন্য পিঠা বেড তৈরি করে নিতে হবে। তার জন্য খুব ভালো করে আটাটাকে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে বেলে নিতে হবে। যেরকম করে রুটি তৈরি করে ওই রকম করে বেলে নিয়েছি।
এরকম করে সবগুলোকে পিঠা ব্রেড বানিয়ে নিব। এখন এই পিঠা ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। তারপর এক এক করে সব পিঠা ব্রেডগুলোকেই ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকেই ভেজে নিব এখন। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকেই কিন্তু ভেজে নিচ্ছি। আর সবগুলো পিঠা ব্রেড তৈরি হয়ে গেলে শর্মার জন্য সস তৈরি করে নিব। সস তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি মেয়োনিজ। এখানে প্রায় তিন থেকে চার চামচের মতো মেয়োনিজ নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি টমেটো সস। এখানে তিন চামচের মতো টমেটো সস নিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সসটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। তারপর একটি প্লেটের মধ্যে একটা পিঠা ব্রেড নিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে সসটা লাগিয়ে দিচ্ছি। তারপর ভেজে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা যার যার পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি শসা কুচি। তারপর দিয়ে দিচ্ছি গাজর কুচি, টমেটো কুচি। তারপর এরকম করে ভাঁজ করে নিচ্ছি। এরকম করে ভাঁজ করা হয়ে গেলে এটাকে টুথপিক দিয়ে লাগিয়ে দিব। আর শর্মাগুলো কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আর শর্মাগুলো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।